এটা মাত্র সত্তর হাজার টাকা বিক্রি হয়েছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। সামনে দেখছেন শাহীওয়াল জাতের প্রেগনেন্ট গাভী। তো এই গাভীগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সেই তথ্যই দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আর এই যে আমরা শুরুতে একটা গরু দেখছিলাম, এই গরুটা কিন্তু দাম দর চলছে। হাই কোয়ালিটির শাহীওয়াল গাভী এটা। এই যে গরুটার এখানে দাম দর চলছে।
গাভিন ভাই এক লাখ করছে।
গাব কয় মাসের?
আট মাস।
আট মাস গাব। আর বয়সটা? বয়স
বয়স তিনটে দাম।
চার দাঁত উঠতেছে, চার দাঁত উঠতেছে। এইটা বলছে আট মাসের গাব গরুটা। আমরা গরুটা সম্পূর্ণভাবে দেখি, দেখেন পেট দেখলে কিন্তু বোঝা যায় এটা আট মাসের গাব। এই যে, আর আজকে হাটে কিন্তু তুলনামূলক ক্রেতা কম, যারা আছে একবারে দেখে শুনে চিপে চিপে কিনতেছে। আর যে গরু কিন্তু ওলান ছাড়াও শুরু করছে মোটামুটি। এই দেখেন, তাহলে আট মাস পার হয়েছে, আট মাস পার। কার্ড আছে কি সাথে?
না, কাঠ নাই, কাঠ আনি নেই, বাড়িতে আছে।
কার্ড নিয়ে আসেন নাই কি?
বড় গরু
আর এসব গরু তো বিশেষ করে শাহীওয়াল বীজ দেওয়া থাকে, শাহীওয়াল বীজ দেওয়া।
সাইকেল বিক্রি তো।
তো কত কি চাইছেন আপনি?
আমি পনেরো চাইছি জায়গা থেকে, এক লাখ পনেরো, একশো কয়
এক লাখ পনেরো। আর কত? একশো কয়। আপনার টার্গেট?
টার্গেট আমি দশ।
এক লাখ দশ। দশ, এক লাখ বলে আর এক লাখ দশ টার্গেট। এখনো কিন্তু ক্রেতারা দেখছে গরুটা। তবে এটা দেখছিলাম, এটা একটা হাই পার্সেন্ট শাহীওয়াল, এটা একটা শাহীওয়াল গাভী। এটা কেমন বয়স ভাই? এটা চার দাঁত, এটা একটা চার দাঁত কাঁচা বয়সের গরুটা। তবে গরুটা কিন্তু মাশাআল্লাহ। আর গাব কয় মাস? এটাও আট, আট মাস গাব। কার্ড নিয়ে আসছেন? কার্ড আছে সাথে? কার্ড নাই, চেক করা দিবেন তো সম্পূর্ণ। তো কত কি চাওয়া দাম আপনার?
পনেরো
এক লাখ পনেরো চাওয়া। আর কত বলে?
পঁচাশি।
পঁচাশি বলে। আপনার টার্গেট?
বলছে সব ভাঙ্গি হবি না। এইটা গরু দুইটাই কিন্তু এক, তবে এটা কিন্তু দাম অনেকটা কম। দুইটাই চার দাঁতের গরু আর আট মাস প্লাস গাব। এই যে এটা এক লাখ বিক্রি আর এটা এক লাখ দশ বিক্রি। দেখেন দুইটাই আট মাস গাব, চার দাঁতের করে গরু। আর এটা কিন্তু চার দাঁত এখনো সম্পূর্ণভাবে হয় নাই, চার দাঁত হচ্ছে কেবল, তিনটা দাঁত উঠছে। আচ্ছা ধন্যবাদ, বেচাকেনা করেন। ওই যে এই পাশে কিছু দেশাল জাতের বিগ সাইজ গরু দেখছিলাম। এই যে এটা, এটা একটা বিগ সাইজ গাভী, এটা গাব আছে, এটা হয়তো হয়ে গেছে, আমরা একটু শুনবো। চাচা ভালো আছেন? এটা কি বিক্রি হয়ে গেছে নাকি? কত হয়েছে? মাত্র সত্তর হাজার। কয় মাসের?
সাত
সাত মাস গাব। আর বয়সটা
পাঁচ চার দেন।
আপনি বিক্রি করলেন?
হ্যাঁ, ওইটা বেচাইছি সাড়ে তিয়াত্তর।
আর একটা বিক্রি হয়েছে, এটা মাত্র সত্তর হাজার টাকা বিক্রি হয়েছে, সত্তর হাজার বিক্রি হয়ে গেল। আর এই যে এইটা বিক্রি হয়েছে, এটা দেখেন টানা হাসরা চলছে এখানে দেশালের মধ্যে গরুটা। এই যে দিয়ে দিলেন, দে থাবর <laughs> হয়ে গেছে, এটা হয়ে গেছে দেশাল গাভিটা। এবার এটা আপনারা কিনলেন, কত হয়েছে?
উনষাট হাজার।
উনষাট হাজার। এই পোষার জন্য তো কিনলেন, যাক ঠিক আছে, সুন্দর হয়েছে।
পোষার জন্য, পোষার।
এটা উনষাট, উনষাট বিক্রি হয়েছে। আর এটা সত্তর, এটা সত্তর হাজার। আর এখানে এটারও দাম দর চলছে, এই যে এটার দাম দর চলছে।
নয়া জোয়ান বয়স গরুটা। এটা কয় মাসের গাব চাচা? কয় মাসের গাব? এটা সাত মাস রানিং আর আট দাঁত বয়স। মানে পছন্দ হয় না তো কত কি কইছে দাম?
দাম করে ষাট ভাঙ্গি,
ষাট ভাঙির কয়। আপনি চাইছেন কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি চাওয়া, ষাট ভাঙ্গির কয় এইটা। তবে দাম দর করে নিতে হবে, সব গরু দাম দর করে নিতে হবে। আমরা এই যে পাশে একটা ক্রস গাভি দেখছিলাম, বেশ বড় সাইজের গরুটা, দেখি এটার দাম দর চলছে। এই যে এইটা ক্রস গাব গরু। আপনাদের গরু কয় মাস? সাত মাসে পড়ছে, রানিং সাত মাস। আর বয়সটা জোয়ান হয়ে গেছে, এটা এটা জোয়ান হয়ে গেছে। তো কি আপনাদের বাড়ির গরু নাকি? বাড়ির গরু। কত কি রাখছেন দাম?
হ্যাঁ,
দাম কত কি রাখছেন?
দাম তো পঁচাত্তর হাজার রাখছি,
পঁচাত্তর হাজার চাওয়া। কত কি বলে হাটে? হাটে কত বলে দাম?
সাতষট্টি আটষট্টি
আর টার্গেট বেচা কেনার?
সত্তর পার, চুয়াত্তর পার।
সত্তর পার। একাত্তরেও দেওয়া যাবে তো? একাত্তরও হবে না বলছে, সত্তর পার বেচা কেনা, তবে একাত্তরে হবে না, আর দুই এক হাজার বেশি লাগবে তাদের, যেহেতু বাড়ির গরু বুঝেনি তো, গৃহস্থ মানুষ, তাদের চাহিদাটা সবসময় একটু বেশি থাকে। আর যে এটা আরো ফাটাফাটি দাম দর চলছে। এটা দেশালের মধ্যে একবার ছোট সাইজের গরুটা। কয় দাঁত? জোয়ান। জোয়ান দাম দর করছে এখানে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, গরু গাঙ্গের জলে ভাসিয়ে আসছে যে কম দামে দিবে।
জোরে কন্যা কন্যা ধেরে কও, মানুষ শুনবে।
এটা জোয়ান বয়সের গরু না, ঠিক আছে।
ছেষট্টি দাম, ছেষট্টি দাম, তুই যা পাই তোর দাম কবা লাগবে না।
মানে একটা গরুর পিছনে কিন্তু মোটামুটি চার পাঁচজন কাস্টমার লেগে আছে, আমরা দেখছি।
বাড়িয়ে তো দাঁত ভাঙে।
এটা অনেকে ষাট ভাঙতে বলে, অনেকে পঞ্চান্ন বলে, আবার যে যেমন পারে আর কি। ছয় দাঁত থেকে আট দাঁত উঠতেছে এই গরুটা। আর এটা গাব কয় মাসের চাচা?
ছয় মাস
এটা ছয় মাস রানিং, ছয় মাস। তো ষাট ভাঙে কি বিক্রি করবেন না?
নিয়ত নাই বাবা,
নিয়ত নাই। আর ষাট ভাঙতে কয়? ষাট ভাঙতে কয়।
না হলে
পঁচিশ বাদ বলে পাঁচশো আবার শর্ট করে দেবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
গরু অতি নিবে না করছে, অতি গরু নিবে না করছে তো বাড়ি যা মুতি যা জগতে শুধু বলে আজ গরু হয় নাই কই।
শুনলেন, এটা কিন্তু চাচা কিন্তু আমাদের পার্সোনালি বললো যদি ষাটও বিক্রি করতে না পারে তাহলে একটু কম হলে দিয়ে দেবে, পাঁচশো হাজার কমেও দিতে চায় এটা। কারণ বাজার অনুযায়ী কিন্তু দাম দরটা নির্ভর করে, আমরা যা বুঝছি। সো ভিউয়ার্স, এই ছিল আজকে দেশীয় শাহীওয়াল প্রেগনেন্ট গাভী গরুর বাজার দর। ততক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।